এদিকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার হৃদযন্ত্রে বসানো হয়েছে পেসমেকার। তবে বিদেশে চিকিৎসায় সরকারের নারাজিতে নাখোশ বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, রাজনীতি থেকে দূরে সরাতেই খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার সুযোগ দিচ্ছে না সরকার।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় শুক্রবার ভোররাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল নেওয়া হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। এরপর থেকে সিসিইউতে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। রোববার তার সুস্থতা কামনা করে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি, যেখানে দলটির মহাসচিব অভিযোগ করেন সরকার প্রধানের রাজনৈতিক প্রতিহিংসা শিকার খালেদা জিয়া।
উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তাকে কারাগারে আটক করে রাখা হয়েছে এবং প্রকৃতপক্ষে তাকে বাসায় থাকতে দেওয়ার সুযোগ দেওয়া হলেও প্রকৃতপক্ষে তিনি পুরোপুরি অবরুদ্ধই আছেন, বন্দী আছেন। আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন দান জাহান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে দেশকে সেবাদাসে পরিণত করা হয়েছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রীর সর্বশেষ সফরে বাংলাদেশ নয়, লাভবান হয়েছে ভারত।
প্রত্যেকটি নদীর আমরা আমাদের হিস্সাটা চাই, এটা আমাদের অধিকার, আন্তর্জাতিক আইনের অধিকার। এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। আজকে ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছে। শুধু ভারত নয়, সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছে তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নতজানু পররাষ্ট্রনীতি চলছে। মিয়ানমার থেকে গুলি আসে, তারা জবাব পর্যন্ত দিতে পারে না।
পুলিশ কর্মকর্তাদের দুর্নীতির খবরে পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়েও বিস্ময় প্রকাশ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যে এই সত্য প্রকাশ করা যাবে না, কারণ এতে নাকি তাদের ভাবমূর্তি বিনষ্ট হয়।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.